একটুখানি স্টার্ট করেছিস?
এই ও ওটা ভিডিও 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 ভিডিও
করেছিস? সাফা so guys, আমাদের পিকনিকের খাবার আমরা বলেছিলাম, কি বলেছিলাম ভাই? কি হচ্ছে?
ভিডিও।
হ্যাঁ, রুটি আর হচ্ছে চিকেন হওয়ার কথা ছিল, কিন্তু ওটাকে
রুটি,
একটু দাঁড়াও পায়েল।
হ্যাঁ হোতা রে ভাই রে ভাই,
ভাই দাঁড়া,
আসবো না কাটবো
করেছিস?
না। হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ, আমি এখন সবাইকে দেখাতে পারছি না, আর আমাদের পিকনিকের মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছিল।
হ্যালো গাইস,
এই সাফা,
ওকে হেলস বলে।
কিচ্ছু বলতে পারে তুই চুপচাপ থাক।
তো গাইজ, আমার সামনে যে এক একজন রয়েছে, তো যাই হোক আমি ওদেরকে এখন দেখাতে পারছি না।
No, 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 no ভাইরা, নো বাবা।
আর আমাদের যে মেনুটা চেঞ্জ হয়েছিল, রুমালি রুটি ছিল আর রুমালি আর হচ্ছে ইয়ে চিকেন ছিল, তো সেটাই
চিকেন
ও গড,
চেঞ্জ হয়ে হয়েছে বিরিয়ানি।
বিরিয়ানি
আর তো খাওয়া দাওয়া চলছে, আমি সবাইকে দেখাতে পারছি না, তা আমি খাচ্ছি।
গান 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 গান। আমি আসছি, আমি আসতে পারবো।
আয় আয় আয়, তুই আসতে পারবি, আয়।
গান গান। আমিও আমি আমি আসতে
সাফা, তুই আসতে পারবি না সাফা।
এ বিদ্যুৎ হ্যাঁ জবান।
এই যে
আমি আসবো, আমি পারবো পারবো। ও গড, নো না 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 না, সাফা।
সাফা তুই আসবি না, সাফা তুই আসবি না, সাফা তুই আসবি না। তো গাইস, এই দুজন মানুষের থেকে আর একটা মানুষকেও আমি দেখাতে পারবো না এখন, কারণ ওই মানুষগুলো এখন সত্যি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে।
No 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 no.
আপনাদের কি অবস্থা? তো গাইজ, আমি এখন কাউকে দেখাতে পারছি না, সবাই বিজি আছে ওইদিকে, মানে এদিক ওদিক আছে সবাই, তাই সবাইকে দেখাতে পারলাম না। আর আমি খাচ্ছি সেটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শোন না নিহারিকা, আমি তোকে শুধু তোকেই বলতে পারি। এটা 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 এটা
বলি
বল।
অফ করে দেবো?
শোন না, ওকে একটু ভয়েস মেসেজে বল না।
একটা ছবি ছবি নিয়ে নিটা।
আমি জ্ঞান হারানোর আগে তুই একটু বল না যে ও।